আবারও স্বাগত জানাই। আজকে প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত একটি সুন্দর ছোট গল্প নূতন বউ। শ্রাবণ মাস, আকাশ মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মাধব দত্ত মহাশয় তামাক সেবন করতে করতে তিনজন নিষ্কর্মা পল্লী বৃদ্ধের সাথে গল্প করছেন, হারান মুখুজ্জে, রাখাল মিত্র এবং কেদার চক্রবর্তী। দত্ত মহাশয়ের বয়সও 50-এর ওপরে উঠেছে। সকালবেলা উঠে গঙ্গা স্নান সেরে আহ্নিক পুজো শেষ করে অল্প জলযোগ, তারপর বৈঠকখানায় এসে বসেছেন। বেলা তখন প্রায় 10টা বাজে। পিয়ন এসে তার হাতে দুখানা খামের চিঠি দিয়ে গেল। একই হাতে লেখা চিঠি দুটো, একখানা তার নিজের নামে, অপরখানি তার মধ্যমা কন্যা নির্মল কুমারীর নামে। চোখে চশমা লাগিয়ে দত্ত মহাশয় নিজের নামের পত্রখানি পাঠ করতে লাগলেন। পড়তে পড়তে তার মুখমণ্ডল প্রফুল্ল হয়ে উঠল, তাতে সন্তোষ ও প্রসন্নতার চিহ্ন ফুটে উঠল। পত্রপাঠ শেষ করে দত্ত মহাশয় হাঁকলেন, বামা! বৃদ্ধ বামা ভৃত্য আসলো। তার হাতে কন্যার নামের পত্রখানি দিয়ে বললেন, তোর মেজ দিদিমণিকে দিয়ে আয় তো। হারান মুখুজ্জে জিজ্ঞাসা করলেন, কার চিঠি হে? কলকাতা থেকে মেজ জামাই লিখেছে, এই দেখো না, বলে পত্রখানি মুখুজ্জের হাতে দিলেন। পত্রখানির মর্ম প্রতিবেশীদের মধ্যে প্রচারিত হোক এই ইচ্ছা দত্ত মহাশয়ের অভিপ্রায়। তার একটু বিশেষ কারণও ছিল। দত্ত মহাশয় বড় মেয়েটি বিয়ে করে বেশ খরচপত্র করে দিয়েছিল, কিন্তু জামাই সেরকম সুবিধাজনক হয়নি। মেজ মেয়ে নির্মলার বিবাহ দিয়েছিলেন বলতে গেলে এক ওই কুড়িয়ে পাওয়া গোত্রহীন পাত্রের সাথে। সে পাত্রের বয়সও তখন 30 বছরের কম হবে না। পিতামাতা জীবিত নেই, কলকাতায় মাতুলালয়ে মানুষ হয়েছিল। সেই মামা মামিও পরলোকগত। ছেলেটি তখন কলকাতায় মেসে থেকে দালালি ব্যবসায় জীবিকা অর্জন করে। আয় খুবই অল্প, সুতরাং বিবাহ করে বধূকে নিয়ে যাবে এ তার পক্ষে সম্ভব নয়। আজ 5 বছর বিবাহ করেছে, 4 বৎসর হলো একটি কন্যা হয়েছে, কিন্তু এত বৎসর নির্মলা বাবার কাছেই রয়েছে।
এতে পাড়ার লোক দত্ত মহাশয়কে ছিছি করত। জামাই প্রতি মাসে দু তিনবার করে আসে, দু একদিন থেকে আবার কলকাতায় ফিরে যায়। কিন্তু তাতে কি, লোকে বলে সস্তায় কিস্তি পেয়ে দত্তমশাই চালচুলোহীন এমন জামাই করল যে মেয়েটা বাপের বাড়িতেই চিরস্থায়ী হয়ে রইল। স্বামীর ঘর করা তার অদৃষ্টে আর ঘটল না। নির্মলাও যে এজন্য লজ্জিত, তার মা ইদানিং মাঝে মাঝে জামাইকে এই কথা নিয়ে একটু গঞ্জনা দিতেও আরম্ভ করেছিল। জামাই লিখেছে, এতদিনে কর্মে তার একটু উন্নতি হয়েছে, আয় একটু বৃদ্ধি পেয়েছে, একটা ছোট বাড়িও সে নিয়েছে। এখন শ্বশুরমশাইয়ের আদেশ পেলে স্ত্রী আর কন্যাকে নিয়ে আসবে। মুখোপাধ্যায় মহাশয় পত্রখানি পড়তে আরম্ভ করলে দত্ত মহাশয় বললেন, পড়ো না পড়ো, হেঁকে হেঁকে পড়ো। তার ইচ্ছে উপস্থিত অপর দুজনেও পত্রখানি শুনুক, যথাসময় পাড়ায় এ কথা রটনা হবে। মুখোপাধ্যায় তখন পড়তে লাগল। পাঠ শেষ করে পত্রখানি দত্ত মহাশয়ের হাতে ফেরত দিয়ে মুখোপাধ্যায় বললেন, বেশ বেশ, ছোকরা 150 টাকা মাইনের চাকরি বাগিয়েছে, আজকালকার বাজারে কি সোজা কথা? রাখাল মিত্র বললেন, ছোকরা বেশ চালাক চতুর, সে তো আমরা বরাবর দেখছি। কেদার চক্রবর্তী বললেন, আর বেশ বিনয়ীও, চিঠিখানা কেমন বিনয় করে লিখেছে দেখলে? আজকালকার ছেলেদের মতো এত উদ্ধত প্রকৃতি নয়। তারা হলে মনে করত নিজেদের লিগ্যাল ওয়াইফকে নিয়ে আসবো, তার জন্যে অত দয়াভিক্ষা কাকুতি মিনতি করার দরকারটা কি? মুখোপাধ্যায় বললেন, বিদ্যা দদাতি বিনয়ং, মুখ্য তো নয়, ছোকরার লেখাপড়ার জ্ঞান আছে, সদ্বংশে জন্মও বোধ হয়, হবে নাই বা কেন? সুবিধা পেয়ে দত্তমশাই বললেন, আহা, সেই জন্যেই তো কি ঘটনায় বিবাহ দিয়েছিলাম, সবই তো তোমরা জানো। গঙ্গায় সাঁতার কাটতে গিয়ে নির্মলা ডুবে গিয়েছিল, বসন্ত নৌকোয় যাচ্ছিল, তাই দেখে নৌকো থেকে লাফিয়ে পড়ে নির্মলাকে জল থেকে তোলে। খবর পেয়ে আমি ছুটে গেলাম, পালকি করে মেয়েকে বাড়ি নিয়ে এলাম, বসন্তকেও সঙ্গে নিয়ে এলাম। 3-4 দিন তাকে বাড়িতে রাখলাম, যেতে দিলাম না। দেখলাম ছেলেটি রূপে গুণে বিদ্যায় বংশে সব বিষয়েই ভালো, কেবলমাত্র দোষ গরিব। বলল দালালি করে, মেসে থাকে, সামান্য আয়, মা বাবা কেউই নেই, বাড়িঘরদোর নেই, তাই এতদিন আইবুড়ো আছে। নইলে কুলীন কায়েতের ঘরে 30 বছরের ওরকম ছেলে কি আর অবিবাহিত থাকে?
গিন্নিরও ছেলেটিকে বেশ পছন্দ হয়ে গেল, মেয়েও অরক্ষণীয়া হয়ে উঠেছিল। আমি বললাম, বেশ তো, ও যখন নির্মলার জীবনদান করেছে তখন নির্মলা ওরই প্রাপ্য, হলোই বা গরিব, চিরদিন কি কারুর সমান যায়? আমার মেয়ের ভাগ্যে ধন থাকে জামাই ধনী হবে, যদি না থাকে আমি মস্ত জমিদারের ছেলে এনে বিয়ে দিলেও সে ছেলে বাপের বিষয় আশয় পেয়ে দুদিনে তা বরবাদ করে গরিব হয়ে যাবে। মুখোপাধ্যায় বললেন, আসল কথাই তাই, অদৃষ্টই মূল, ও ছাড়া আর পথ নেই, যতই যিনি হাঁকুপাকু করুক না কেন। রাখাল মিত্র বললেন, কোন অফিসে চাকরি হয়েছে তা বাবাজি লেখেননি তো, কোনো গভর্নমেন্ট অফিস বোধ হয়। দত্ত মহাশয় বললেন, তা কি করে হবে, 35 বছর বয়সে কি কেউ গভর্নমেন্টের চাকরি পায়? কোনো মার্চেন্ট অফিসে চাকরি পাবে হয়তো। যা হোক, বাবাজি এলেই জানতে পারা যাবে। মুখুজ্জে ভায়া, ভালো দিন একটা স্থির করে দাও তো, পাঁজিখানা নিয়ে আসি। বলে দত্ত মহাশয় উঠে ভেতরে চলে গেলেন। গৃহিণী কন্যার মুখ থেকে খবরটা পেয়ে খুব খুশি। কর্তা বললেন, তাহলে একটা দিন ঠিক করে পাঠাই, কি বলো গিন্নি? মেয়ে কি নিয়ে যায় না বলে গৃহিণী জামাতাকে কত গঞ্জনাই না দিয়েছে, কিন্তু এখন কন্যার আসন্ন বিরহে তার মাতৃহৃদয় কাতর হয়ে উঠল। বললেন, এই পুজো আসছে, দুটো মাস পরে পাঠালে হতো না? কর্তা বললেন, এখন যাক না, কিছুদিন পরে তখন মেয়ে নিয়ে এলেই হবে, আমার কলঙ্ক ভঞ্জনটা হয়ে যাক। আচ্ছা, যা ভালো বোঝো তাই করো, বলে গৃহিণী পঞ্জিকা বার করে দিলেন। মুখোপাধ্যায় মহাশয় 21শে শ্রাবণ শুভদিন বলে ধার্য করলেন। দত্ত মহাশয় বিকেলে সেই অনুসারে জামাতাকে পত্র লিখে দিলেন। আজও আকাশ মেঘাচ্ছন্ন, প্রায় সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বৈঠকখানায় তক্তপোষের বিছানায় মাধব দত্ত মহাশয় বিকেলে নিদ্রা উপভোগ করছিলেন। এমন সময় দেওয়ালের ঘড়িতে ঠং ঠং করে 4টে বাজল। সেই শব্দে দত্ত মহাশয়ের নিদ্রাভঙ্গ হলো। চোখ খুলে জানলা দিয়ে তাকিয়ে আকাশের অবস্থা দেখে আরও খানিক ঘুমোনোর লোভে তিনি পাশ ফিরে শুলেন। কিন্তু হঠাৎ মনে পড়ে গেল, আজ মধ্যম জামাতা বাবাজি সন্ধ্যার ট্রেনে এসে পৌঁছবেন, সুতরাং রাত্রি ভোজনের জন্য একটু বিশেষ আয়োজন করা আবশ্যক। সুতরাং তিনি উঠে বসে হাই তুলে 3টে তুড়ি দিয়ে হাঁক দিলেন, বামা তামাক দে। বামা ভৃত্য উঠানে বঁটি পেতে খস খস শব্দে গরুর জন্য খড় কাটছিল। উত্তর দিল, আগে যাই কর্তা।
এই সময় দত্ত মহাশয়ের 4 বৎসর বয়স্কা দৌহিত্রী কমলা, যে নির্মলার কন্যা, নাচতে নাচতে সেই কক্ষে প্রবেশ করে বলল, ও দাদু, এখনো ঘুমোচ্ছ? কখন উঠবে তুমি? বেলা যে গেল। দত্ত মহাশয় দৌহিত্রীকে নিকটে ডেকে তার চিবুকে হাত দিয়ে বললেন, হ্যাঁ রে শালি, আমি ঘুমুচ্ছি কি উঠেছি তা কি তুই দেখতে পাচ্ছিস নে? কমলা বলল, তা তো দেখতে পাচ্ছি, কিন্তু দিদিমা যে বললে বৈঠকখানায় গিয়ে তোর দাদুকে বলগে, ও দাদু এখনো ঘুমুচ্ছ, কখন উঠবে তুমি? তবে দিদিমাকে বলি গে যে তুমি উঠেছ। আচ্ছা বলবি, এখন বস না একটু। আজকে আসবে জানিস? জানি, বাবা আসবে। বাবা আসা অবধি তুই জেগে থাকতে পারবি? বালিকা আগ্রহ ভরে উত্তর করল, থাকতেই হবে, বাবা যে আমার জন্যে পুতুল নিয়ে আসবে, মাকে লিখেছে, আমি পুতুল দেখব না? বামা হুঁকো হাতে জ্বলন্ত কলকে ফু দিতে দিতে প্রবেশ করল। দত্ত মহাশয় হুঁকো নিয়ে বললেন, ওরে বামা, তুই একবার চট করে গঙ্গার ঘাটে যা দেখি। আজ সারাদিন ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে, আজ খুব ইলিশ মাছ উঠবে। জেলেরা এতক্ষণ মাছের নৌকো ঘাটে লাগাচ্ছে। কেষ্টা কি মতিলাল অথবা রামধন, দেখ যে জেলের কাছে ভালো ইলিশ মাছ দেখবি একটা নিয়ে আসবি, বেশ বড় দেখে একটা, আর বেশ চ্যাটালো হয় যেন। লম্বা সরুঙ্গে মাছ আনবি না কিন্তু, সেগুলো তেমন আস্বাদ হয় না। জেলেকে বলিস যে আজ কর্তার জামাই আসছে, বেশ ভালো মাছ যেন দেয়, কাল সকালে এসে দাম নিয়ে যায়। আর হ্যাঁ, আর বাজারে হরিশ ময়রার দোকানে যাবার সময় বলে যাবি এক সের ভালো কাঁচাগোল্লা যেন সে তুলে রাখে। হ্যাঁ শোন শোন, বেশ বড় করে যেন মন্ডা বেঁধে রাখে। আসবার সময় এক হাতে ইলিশ মাছ, এক হাতে সন্দেশ নিয়ে আসবি, বেশ করে ওজন দেখে নিবি, বুঝলি কিরে বামা? আজ্ঞে হ্যাঁ, বলে বামা প্রস্থান করল। ইতিমধ্যে হারান মুখুজ্জে প্রবেশ করেছে। ব্রাহ্মণের হুঁকাটি সংগ্রহ করে তক্তপোষের ওপর বসলেন মুখুজ্জে। বললেন, আজ যেরকম ইলশেগুড়ি বর্ষাচ্ছে, মাছ আজ ভালোই পাবে বুঝলে দত্ত। তা জামাই কখন এসে পৌঁছবে?
সন্ধে 7টার গাড়িতে, কলকাতায় থাকে। মুখোপাধ্যায় কমলাকে আদর করে বললেন, হ্যাঁ দিদি, তুই নাকি আমাদের ছেড়ে চললি? তোর দাদুকে দিদিমাকে ছেড়ে চলে যাবি? তোর মন কেমন করবে না? সেখানে গিয়ে থাকতে পারবি? বালিকা গর্ব ভরে বলে, খুব পারবো। দত্তমহাশয় হেসে বললেন, শুনলে হে মুখুজ্জে? হ্যাঁ রে নেমো খারাম, এতদিন যে আমরা তোকে বুকে করে মানুষ করলাম, আমাদের ছেড়ে চলে যেতে তোর মনে একটুও কষ্ট হবে না? বালিকা বুঝল কথাটা ভুলক্রমে সে বেফাঁস বলে ফেলেছে, বড় লজ্জায় পড়ে গেল। মাতামহের দিকে ফিরে তার বুকের পাকা চুল টানতে টানতে বলল, মনে কষ্ট হবে না? খুব হবে, কিন্তু বেশি দিন তো সেখানে থাকবো না দাদু, আবার শিগগিরই চলে আসবো। আর তোমার জন্য একটা খুব ভালো পুতুল কিনে আনবো। কলকাতায় অনেক পুতুল পাওয়া যায়, হাজার হাজার লক্ষ লক্ষ 200 300। মুখোপাধ্যায় হেসে কমলার গাল টিপে বললেন, তাই নাকি? কলকাতায় আর কি পাওয়া যায় রে? কমলা উত্তর করল, ও অনেক জিনিস, থিয়েটার পাওয়া যায়, চিড়িয়াখানা পাওয়া যায়, কালীঘাট পাওয়া যায়, আরও কত ভালো ভালো জিনিস। মা বলছিল, সব আমার মনে নেই। এমন সময় ঝি এসে বাইরে দাঁড়িয়ে বলল, খুকি, মা ডাকছে, দুধ খাবি চল। কর্তার দিকে চেয়ে বলল, গিন্নিমা আপনাকে একবার ডেকেছে কর্তা। চল যাচ্ছি। একথা বলে দত্তমহাশয় উঠে বসলেন। সন্ধ্যার পর মুখুজ্জে আসছো তো? হ্যাঁ আসবো বই কি, জামাই বাবাজির সঙ্গে দেখা করব। জামাই বাবাজি 7টার গাড়িতে এসে পৌঁছবে তাই তো? তুমি কি নিজে যাবে স্টেশনে? না না, যে জলকাদা, লণ্ঠন হাতে ওই বামাকেই পাঠিয়ে দেবো এখন। আচ্ছা, সন্ধ্যা আহ্নিক সেরে আমি তাহলে 8টার মধ্যেই আসবো বলে মুখোপাধ্যায় বিদায় নিল। দত্ত মহাশয় নাতনির হাত ধরে ভেতরে প্রবেশ করলেন। রাত্রি 8টার পর মুখোপাধ্যায় লাঠি ও লণ্ঠন হাতে দত্তভবনে এসে দেখলেন বৈঠকখানা শূন্য। শুনলেন জামাইবাবু এসেছে, এখন জলযোগ করছে। মুখোপাধ্যায় প্রতীক্ষায় রইলেন। কিছুক্ষণ পর সজামাতা দত্ত মহাশয় প্রবেশ করলেন। কি বাবা বসন্ত, ভালো আছো তো? বলে মুখোপাধ্যায় সসম্ভ্রমে উঠে দাঁড়ালো। আজ্ঞে হ্যাঁ, ভালো আছি কাকা, বলে জামাতা মুখোপাধ্যায়কে প্রণাম করলেন। সকলে বসলে মুখোপাধ্যায় বললেন, তোমার ভালো চাকরি হয়েছে, তোমার শ্বশুরের কাছে শুনে বড়ই সুখী হলাম বাবাজি। সে দালালি ফালালি ছেড়ে দিয়েছ তো, ভালোই করেছ। তোমরা শিক্ষিত লোক, ওই সব কাজ কি তোমাদের পোষায়? তা কোন অফিসে চাকরি হলো বাবাজি? আজ্ঞে ইংলিশম্যান অফিসে। কিসের কারবার তাদের? ইংলিশম্যান খবরের কাগজ, সাহেবদের কাগজ, খুব প্রতিপত্তি, বড় কাগজ। বড় বড় ইংরেজ কর্মচারীরা, জজ, ম্যাজিস্ট্রেট, কমিশনার সাহেবরা পর্যন্ত বেনামিতে তাতে প্রবন্ধ লেখে। মুখোপাধ্যায় বললেন, বটে, মস্ত কাগজ তাহলে। অনেক সব বাঙালি সেখানে চাকরি করে বোধ হয়। বিস্তর। কত মাইনে সব? তার কি ঠিক আছে, 30, 40, 50, 100, 200, যার যেমন পদ। মুখোপাধ্যায় বললেন, বটে বটে, তোমার পদই তো তাহলে বড় পদই বলতে হবে। তুমি যদি আমার একটি উপকার করো বাবা। কি বলুন না কাকাবাবু? আমার মেজ ছেলেটা, তাকে তুমি দেখেছ, গেল বছর ম্যাট্রিক ফেল করলো। কত করে বললাম ওরে আর এক বছর পর, ওরে আরেক বছর পর, তা সে কিছুতেই শুনল না। সে অবধি বাড়িতেই বসে আছে। গাঁয়ের যত সব বখাটে ছেলেদের সঙ্গে তার মেলামেশা, ফুলুট বাজায়, থিয়েটার করে, এইসব নিয়েই আছে। তাকে যদি বাবা সাহেবকে বলে কয়ে তোমার অফিসে একটা ছোটোখাটো কাজে ঢুকিয়ে দিতে পারো, তবে গরিব ব্রাহ্মণের বড়ই উপকার হয়, বলে মুখোপাধ্যায় জামাতার হাত দুটি ধরলেন। বসন্ত বিব্রত হয়ে বললেন, আচ্ছা আচ্ছা কাকা, অত করে আমায় বলতে হবে না। এখন তো আমাদের অফিসে সেরকম কোনো কাজ খালি নেই, একটা খালি টালি হোক, আমি নিশ্চয়ই চেষ্টা করব। মুখোপাধ্যায় হাত ছেড়ে বললেন, তাই করো বাবা। দেখো, তোমার শ্বশুরের সঙ্গে ছেলেবেলা থেকে আমার বন্ধুত্ব, একসঙ্গে আমরা পাঠশালায় গিয়েছি, সেই সময় থেকে দুজনে আমরা হরিহর আত্মা বললেই হয়। তোমার ওপর তোমার শ্বশুরের যদি কোনো দাবি থাকে তো আমারও সেই দাবি আছে, তা তুমি জেনো। বসন্ত বলল, আজ্ঞে সে তো ঠিকই। তারপর অন্যান্য কথাবার্তা চলতে লাগলো, কোথায় বাড়ি ভাড়া নিয়েছে, কেমন বাড়ি, অফিস কত দূর, ইত্যাদি ইত্যাদি। পরদিন বসন্ত উঠে মুখ হাত ধুয়ে চা খাচ্ছে, এমন সময় তার শাশুড়ি ঠাকুরানী এসে আধ ঘোমটা দিয়ে কাছে দাঁড়িয়ে বলল, হ্যাঁ বাবা, নির্মলের কাছে একটা কথা শুনলাম, তা থেকে আমার বড়ই ভাবনা হচ্ছে। বসন্ত বলল, কি কথা মা? তোমার অফিস নাকি রাত্তিরে?
হ্যাঁ মা, তা বটে। সকালবেলা আমাদের খবরের কাগজ বেরোয় কি না, তাই রাত 9টা 10টার সময় আমরা অফিসে যাই। আবার দিনের বেলায় 2-4 ঘন্টার জন্যে গিয়ে একটু দেখাশোনা করে আসতে হয়। সকলে রাত্রিরেই থাকি, রাত্রিরেই কাজ করি। তবেই তো বড়ই যে ভাবনার কথা হলো বাবা, তুমি নাকি নির্মলাকে বলেছ যে দিন রাত থাকবার জন্যে একটা ঝি ঠিক রেখেছ, সেই রাত্রিরে নির্মলাকে আগলাবে। তা বাবা, আমি তো সাহস পাচ্ছি না। অসুখ বিসুখ আছে, নানান রকম বিপদ আছে, সেখানে একটা পুরুষ মানুষ থাকবে না, মেয়েকে কি ভরসায় পাঠাই? বসন্ত বলল, সেজন্যে কোনো ভাবনা নেই মা। আমি যে বাড়িটা নিয়েছি সেটা একটা বড় বাড়ির আধখানা অংশ। এক অংশে বাড়িওয়ালা সপরিবার বাস করে, তার অপর অংশ ভাড়া দিয়েছে। অবশ্য দু অংশই আলাদা আলাদা সদর দরজা, কল, বাথরুম। দুই বাড়ির একতলা দোতলার মাঝের দরজা জানলা আছে। সেই দরজা খুললেই দু বাড়ি মেয়েরা স্বচ্ছন্দে যাতায়াত করতে পারে। বাড়িওয়ালা বাবুটির প্রবীণ বয়স, অতি ভদ্রলোক। তিনি আমায় বলেছেন কোনো ভাবনা নেই, তোমরা দুজনে এখানে থাকবে, যখন যা দরকার আমরা তো আছি। এই সময় দত্ত মহাশয় এসে সেখানে দাঁড়ালেন। বললেন, বাবা বসন্ত, এক কাজ করো, তুমি দিনরাত্রির ঝি রেখেছ বেশ, সেও থাক, বামাকেও তুমি সঙ্গে নিয়ে যাও। বামা নির্মলাকে কোলে পিঠে করে মানুষ করেছে, বাড়িতে ও থাকলে নির্মলার আর কোনো ভয় থাকবে না, আমরাও নিশ্চিন্তে থাকতে পারবো। বসন্ত বলল, বামাকে নিয়ে যেতে বলছেন? তাহলে? দত্ত মহাশয় বুঝলেন বামাকে নিয়ে যেতে জামাতার কেমন যেন অনিচ্ছা। তুমি কেন দোমনা করছো তা আমি বুঝতে পারছি না বসন্ত। অবশ্য এখন তোমার অল্প বেতন, তাই কলকাতার খরচ পেরে উঠবে কি না তাই ভাবছ কি? বামাকে কেবল দুটি দুটি করে খেতে দিও, ও মাইনে যেমন পায় আমিই দেব, আর দুমত করো না। তুমি বামাকে সঙ্গে নিয়ে যাও, ওর দ্বারা তোমার অনেক উপকারী হবে, বুঝেছ বাবাজি? বসন্ত বলল, আজ্ঞে আপনি যখন আদেশ করছেন তখন ওকে নিয়েই যাব। বেলা 2টোর পর বসন্ত যাত্রা শুরু করল। 3টের সময় ট্রেন। দত্ত মহাশয় স্টেশনে গিয়ে কন্যা জামাতাকে গাড়িতে তুলে দিলেন। হারান মুখুজ্জেও সঙ্গে গিয়েছিলেন। ট্রেন ছাড়ার সময় বসন্তকে তিনি গত দিনের আবেদনটি আরও আরেকবার স্মরণ করিয়ে দিলেন। নির্মলা কলকাতায় বাসায় প্রবেশ করল।
ব্যাস, আজকের জন্য এটুকুই থাক। কলকাতায় বাসায় প্রবেশ করার পর কি কি ঘটনা ঘটল জানাবো খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্বে। ততক্ষণ আপনি আমাকে জানান আপনার শুনতে কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন, তাতে আমি আরও বেশি অনুপ্রেরণা পাব। সবাই খুব ভালো থাকবেন। নতুন বউ গল্পের দ্বিতীয় অংশ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। নমস্কার।